আসসালামু আলাইকুম। সুখসাগর ইকো পার্ক দিনাজপুর পৌরসভার ভিতরে একটি সুন্দর জায়গা। ঢুকতেই রাজহাঁসের দেখা পেলাম। ছোটবেলার কথা মনে পড়ল। তখনকার দিনে রাজহাঁস একটি মূর্তিমান আতঙ্ক, তাদের দৌড়ানি খায়নি এমন কেউ নেই। তো এখানে সুখসাগরের পাশে একটি ম্যাপ আছে, সেখানে কোথায় কি অবস্থিত। তো ম্যাপটি দেখলাম, দেখে একটি ধারণা নিলাম। পাশে কিছু ভেড়া ছিল, নিরীহ প্রাণী ভেড়া। তো সুখসাগর বলতে আসলে সাগর না, এটা একটা বিরাট পুকুর, দিঘি বলা চলে। কে সুখসাগর নাম দিয়েছে আসলে জানা নেই। তবে জায়গাটা গেলেই আপনি একটা প্রশান্তি অনুভব করবেন। পাশ দিয়ে সুন্দর পিচ ঢালাই রাস্তা করা আছে এবং বিশাল আকৃতির দিঘির পাশাপাশি আপনার সাদা ইউক্যালিপটাস পরিবেশের ক্ষতি করে, তবু এই গাছগুলো প্রশাসনই নিজ হাতে লাগাচ্ছে, কেন আসলে জানি না। এই গাছগুলো পরিহার করা উচিত। এখানে একটা ছোট্ট কটেজ আছে ঝুলন্ত ব্রিজ স্টাইলে খালের উপর দিয়ে। খুবই ভালো লাগলো কটেজটি দেখে। তবে দুঃখের বিষয় হলো নির্মাণের পর আজ অবধি ওখানে কেউ থাকেনি। কটেজটি একটি পাহাড়ের উপরে উঁচু থেকে আপনার সুন্দর একটা ভিউ আসে। কটেজের ভিতরে আপনার মশা, মাছি, তেলাপোকা বসে আছে দেখলাম। তো আলহামদুলিল্লাহ কটেজটি ভাড়াও চলে না। এখানে তেঁতুল গাছের ছায়াটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। খুব সুন্দর দুইটা তেঁতুল গাছ এবং ভর দুপুরে এটার নিচে একটা দারুণ ঠান্ডা ফিল হচ্ছিল। তেঁতুল গাছ বিলুপ্ত প্রায়, আপনারা লাগাতে পারেন। এটার ছায়া অনেক সুন্দর। তো অবশেষে এটা হচ্ছে সুখসাগরের একদম মূল যে পর্যটন এরিয়া সেই জায়গাটা। এখানে জিনিসটা খারাপ লাগলো যে হাজার হাজার সাদা ইউক্যালিপটাস গাছ লাগানো, এর বদলে অন্য কিছু লাগালে সবচেয়ে ভালো হতো। এখানে অনেক পার্কের ব্যবস্থা করা হয়েছে এবং পাশে একটি উঁচু টিলা। এটা কিন্তু কৃত্রিম, অর্থাৎ এই দিঘির মাটি খুঁড়েই এখানে স্টক দেওয়াতে এখানে পাহাড়ের সৃষ্টি হয়েছে। তবে ওভারঅল সব মিলিয়ে সুখসাগর জায়গাটা দিনাজপুর পৌরসভার একদম নিকটে এবং বেড়ানোর জন্য, সময় কাটানোর জন্য বা মানসিক প্রশান্তির জন্য একটি খুবই ভালো জায়গা। অনেক বড় একটা দিঘি, যেটা প্রত্যেকটা মানুষকে এই জায়গার সৌন্দর্য বিমোহিত করবে। আপনারাও বেড়াতে পারেন।